যারা এখানে মঞ্চে বসে দুই তিনটা কথা বলে ওনার ওপর কিছু আরোপ করতে চায়, তাদের উচিত আল্লাহকে ভয় করা এবং এই কথার হিসাব কিয়ামতের মাঠে দিতে হবে। এবং abdur razzak bin yousuf যতটুকু বলেন অতটুকুতে উনি সত্য বলেন। উনি দিন বিক্রি করে মানুষের কাছে খাবেন না, 30 বছর থেকে বলে আসছেন, এখনো বলছেন, এবং এটার উপর উনি অটল থাকার চেষ্টা করেন। একই সময় যেহেতু অনেকগুলো ঘটনা ঘটেছে, এইরকমই আর একটা বড় উচ্চ পর্যায়ের অফিসে এবার ডেকে পাঠানো হলো। সেটাও একটা কঠিন জটিল বিষয় নিয়ে। দাবি হচ্ছে আপনার ফতোয়া পরিবর্তন করতে হবে, আপনি এভাবে বলেছেন এভাবে বলতে হবে। তো বাসা থেকে আলোচনা হয়ে আব্বু এই মর্মেই গেছে, এই বলেই গেছে যে যা হয় হোক আমি ফতোয়া পরিবর্তন করতে পারবো না। এই জন্য ফতোয়া পরিবর্তন করতে পারবো না যে আমি যা মুখে বলেছি এটা আমি বলিনি, এটা আল্লাহ রাসূলের হাদিস বুখারীতে লেখা আছে। আজকে আপনারা আমাকে ফতোয়া পরিবর্তন করতে বলছেন, বুখারী তো আর পরিবর্তন করতে পারবেন না। তো আমি যেটা বলেছি এটা বুখারীতে থাকা আল্লাহ রাসূলের হাদিসের অনুবাদ, এটা পরিবর্তন করতে পারবো না। তাতে আপনারা যেটা করার সেটা করতে পারেন। তবে হ্যাঁ, আপনারা চাইলে আপনারা যে বিষয়ে আতঙ্ক বোধ করছেন, যে বিষয়ে সমস্যা বোধ করছেন, সেই বিষয়ে আমি এই ধরনের একটা ব্যাখ্যা দিতে পারি। যখন তারা দেখলো যে এরকম কঠিন পরিস্থিতিতেও তার মতো একজন আলেম, আজ থেকে 1300-1400 বছর আগে শুনতাম যে মানুষকে ফতোয়া পরিবর্তন করার দাবি পেশ করা হতো, কিন্তু আজকে আমার জীবদ্দশায় দেখলাম যে এই যুগেও একজন আলেমকে তার ফতোয়া পেশ করার, পরিবর্তন করার দাবি পেশ করা হয়। তো সেই যুগে যেমন আহমদ বিন হাম্বাল বলেছিল যে আমার ফতোয়া পরিবর্তন হবে না, তাতে আপনারা জুলুম অত্যাচার যা করেন করেন। ইমাম মালিক বলেছিল আমার ফতোয়া পরিবর্তন হবে না, তাতে আপনারা জুলুম অত্যাচার যা করার করেন। আমি বক্তব্যের মঞ্চে যা বলেছি সেটা মানুষের সামনে পরিবর্তন আমি করতে পারবো না, তাতে আপনারা যা করার করেন। এই নিদর্শন 1400 বছর পরে এই যুগে আমি সচক্ষে দেখেছি, এগুলো সত্য ঘটনা। এখন বিস্তারিত খুলে বলতে পারছি না, কিন্তু একদিন ইতিহাসে লেখা থাকবে। সুতরাং এই ধরনের মানুষদের জন্য আপনাদের দোয়া করা উচিত। অযথা মন্দ ধারণা করে, কুধারণা করে দুটো কথা বলে তার মানের হানি আপনি করতে পারবেন না, আপনি ছোট হয়ে যাবেন। কেন? তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, সম্মান দেওয়ার মালিক তো আপনি নন। ইন্নাল ইজ্জাতা জামিআ, সমস্ত সম্মানের একচ্ছত্র মালিককে আল্লাহ। তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা তাকে সম্মান দেন। আল্লাহ যাকে সম্মান দিয়েছেন, আপনি যদি তার সম্মান নিয়ে টানাটানি করেন তা আপনি অপমানিত হবেন।
বহুজন বহু জায়গায় এরকম অপমানিত হয়েছে, হচ্ছে। সুতরাং অপমানিত হওয়ার প্রয়োজন নাই, ভালো ধারণা রাখবেন, একজন আরেকজনের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনের দায়ীদের জন্য ভালো ধারণা রেখে তাদের জন্য দোয়া করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের কাজের মাঠ, কাজের ফিল্ডকে সহজ করে দেন, তাদের কাজে যেন বরকত দেন, এই দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আজকে বলতে বলতে আরেকটা কথাও বলি, এখন যে জায়গা থেকে আসতেছি আমি এবং আব্বু, তো যেই জায়গার উপর দিয়ে আমরা হাঁটলাম দুপুরে, এটা একটা সময় আজ থেকে এক বছর আগে আমার কাছে অসম্ভব রকমের স্বপ্ন ছিল। স্বপ্ন মানুষের এত স্বপ্ন মানে ঘুমের মধ্যে দেখা স্বপ্ন নয়, বরং মনের স্বপ্ন যে আসলে এটা কি সম্ভব, এটা কি হতে পারে, এত কঠিন জিনিস হওয়া কি সম্ভব? কিন্তু এত দ্রুত সময়ের মধ্যে এত কঠিন জিনিস এভাবে হবে, এটা আসলে কল্পনা করা যায় না। আপনারা যাবেন, গিয়ে দেখবেন আমি বলছি কি সেই জিনিস। জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে যখন প্রথম ৮-৯ বিঘা জমির উপর প্রথম যখন ২০১৩ সালে প্রতিষ্ঠান শুরু হয়, সেখান থেকে আব্বু ধীরে ধীরে জমি কিনে সেই জায়গাগুলোকে ১৬ থেকে ২০ বিঘা, মোটামুটি দুই প্রতিষ্ঠানই, ডাঙ্গিপাড়া ২৫ বিঘার উপর এবং এটা মোটামুটি ১৬-২০ বিঘার উপর ছিল। কিন্তু ওই জায়গায় আলাদা মহিলা মাদ্রাসা করা যাচ্ছিল না এবং নাই মহিলা মাদ্রাসা। তো আমি আব্বুর কষ্ট দেখতাম, উনি মহিলা মাদ্রাসার জন্য অনেক চেষ্টা করে, বিভিন্ন জায়গায় জমি কেনার চেষ্টা করে, কিন্তু কোথাও মহিলা মাদ্রাসার জমি একত্রিত করতে পারে না। এত মহিলা মাদ্রাসার জমি একত্রিত করার জন্য চেষ্টা করলো, জমি একত্রিত করা যে এত কঠিন কাজ আর এটার পিছনে যে কত পরিশ্রম দিতে হয়, এটা আমি তাকে না দেখলে বুঝতাম না। উনি কোনো সময় দালাল দিয়ে কাজ করেন না, তো মানুষের বাড়ি বাড়ি যান, যাদের জমির দরকার উনি নিজে তাদের বাড়ি বাড়ি যান। এটা আপনারা বুঝতে পারবেন না। ওনাকে এখানে দেখছেন বক্তব্য দিচ্ছে, তাই মনে হচ্ছে যে উনি হয়তো স্বাভাবিক জীবনযাপন করছেন না। উনি আসলে একটা জমি জমা করার জন্য এরকম ৫০টা মালিকের বাড়িতে এরকম ১০ বার, ২০ বার, ৩০ বারেরও বেশি যাওয়া আছে জমি নেওয়ার জন্য, অনুরোধ করার জন্য যে জমিটা দিয়ে দেন, এততে দিয়ে দেন, এত দরদাম এততে দিয়ে দেন। তো মহিলা মাদ্রাসার জন্য জমি জমা করার এত চেষ্টা করার পর উনি জমি একত্রিত করতে পারেনি। তখন ছিন্ন ভিন্ন, এখানে কিছু শতক, এখানে এত শতক, এখানে এত শতক, এভাবে জমি কিনেছে, কিন্তু নিজের মন মতো যখন হয়নি, ৫ বিঘা ১০ বিঘা না হলে উনি প্রতিষ্ঠান মন মতো করতে পারেন না নিজের মতো, ওনার যেটা চিন্তা ভাবনা। তো উনি এক প্রকার হতাশ ছিলেন। তখন নিবরাসের সব সদস্য তাকে পরামর্শ দিল, আমিও যেহেতু তাদের মধ্যে একজন, আমিও পরামর্শ দিলাম। আপনারা যারা জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে গেছেন তারা দেখবেন জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের সামনে বিশাল বিল। কেউ গেছেন?
বিশাল বিল আছে না সামনে, বিশাল বিল। তখন সবাই পরামর্শ দিল যে উস্তাদজি এই বিশাল বিল নেওয়া যায় কিনা দেখেন তো। তো আব্বু নিজেও কোনোদিন সাহস করেনি, যদি সাহস করতো তাহলে উনি এদিক ওদিক ওই উঁচু বিভিন্ন জায়গায় জমি কেনার চেষ্টা করতো না। ওনার মাথায় এটাই আসতো সামনে বিশাল বিল আছে, এখানে ঢোকা যায়। কিন্তু উনি কোনোদিন কল্পনা করেনি যে এত বিশাল বিল কি নেওয়া সম্ভব, কত বিঘা জমি হতে পারে তার হিসাব নাই। তো সবাই মিলে যখন ওনাকে উৎসাহ দিল, উনি আল্লাহর উপর ভরসা করে যখন বিলে নামলেন, জমি নিতে যখন শুরু করলেন, গত প্রায় 1-1.5-2 বছর যাবত উনি বিলের জমি কিনছেন। কিনতে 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 যেখানে প্রতিষ্ঠানের শেষ সীমানা ছিল সেখান থেকে বিলের ওই মাথায় রাস্তা আছে, ওই রাস্তাকে মেন ফ্রন্ট করা হবে মর্মে ওই রাস্তা পর্যন্ত জমি কিনা ঠেকাতে হবে। এই জমিগুলো কিনতে যে কত কষ্ট, টাকার কথা না হয় বাদই দিলাম, কিন্তু এমনি শারীরিক এবং মানসিক পরিশ্রম এটা বেহিসাব। তো জমিগুলো যখন কিনা হয়ে গেল, কিনা হয়ে যাওয়ার পর এখনো শেষ হয়নি, কিন্তু মোটামুটি এক সিরিয়াল হয়ে ওই মাথায় ঠেকে গেছে। তখন ওগুলোতে সাইনবোর্ড লাগানো হলো, একদিন দেখতে গেলাম, অনেক ভালো লাগছে। তারপরে আজকে গিয়ে দেখি যে ওই পুরো জায়গার উপর বালু দিয়ে ভরাট করা আছে। তো ওই বালু ভরাটেই প্রায় 1 কোটি টাকার মতো খরচ আছে, যেটা গত এক এক সপ্তাহে ওখানে বালু ভরাট হয়েছে। তো এখন জামিয়া সালাফিয়ার বিল্ডিং থেকে হাঁটা শুরু করলে ওই রাস্তার মাথা পর্যন্ত যেতে এক এক 1.5 কিলোমিটার হবে। পুরোটাই কিসের জমি বলেন তো? জামিয়া সালাফিয়ার জমি। আল্লাহু আকবার। প্রায় 50 বিঘা জমির উপর। তো যেই সমস্ত মানুষের পরিশ্রম দিয়ে, হাত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ধরনের বড় বড় কাজ করান, তাদের সাথে যদি আপনি শত্রুতা করেন তা আপনি ধ্বংস হয়ে যাবেন। কে ধ্বংস করবে বলেন তো? আল্লাহ ধ্বংস করে দিবে। আজ না হয় কাল, না হয় পরশু ধ্বংস হবেনই হবে। কেন? এরা তো তাদের পুরো জীবনটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দ্বীনের জন্য ব্যয় করে দিয়েছে। তাদের প্রতি খারাপ ধারণা করে তাদের বিরোধিতা করতে গেলে আপনি ধ্বংস হয়ে যাবেন। ওই ভরাটওয়ালা বালুর উপরেই এবার সালাফি কনফারেন্স হবে 13-14 জানুয়ারি। আপনাদের দাওয়াত থাকলো, আসবেন ইনশাআল্লাহ, অন্তত দেখতে যে আহলে হাদিসদের এত বড় প্রতিষ্ঠান সারা বাংলাদেশে নাই। হয়তো এমনি মাদ্রাসা হিসেবেও সারা বাংলাদেশে এত বড় মাদ্রাসা নাই বলে আমার ধারণা, আমি জানি না। 50 বিঘা প্রায় কাছাকাছি জমি, আরো জমি হবে, বিলের আরো কিছু জমি বাকি আছে, একদম ঢাকার পাশে। তো অন্তত এত বড় প্রতিষ্ঠান দেখতে যাওয়া উচিত এবং এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে এর জন্য দোয়া করা উচিত। আল্লাহুম্মা আমিন।
তো যেহেতু কথা আসতে কানে আসছিল এই জন্য এত কিছু বলা। কোনোদিন আমি এগুলো গল্প বক্তব্যের মাঠে কোনো সময় করিও না, করা পছন্দও করি না। আমি চাই যে এগুলো কোনোদিন লিখিত আকারে মানুষের কাছে আসবে, সেগুলো মানুষ জানবে, দেখবে। কিন্তু তারপর আজকে অবস্থার পরিপ্রেক্ষিতে যেহেতু মাইক থেকেই বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলা হচ্ছিল, উনি বারবার বলছিলেন যে উনি নাম নিয়ে বলবেন না, কিন্তু বুঝাই তো যাচ্ছে উনি কাকে বলছিলেন। কিন্তু এটা তো চরম ডাহা মিথ্যা কথা। আল্লাহ ওনাকে হেদায়েত দান করুন, হাদাহুল্লাহ, আল্লাহুম্মা আমিন। পৃথিবীতে দ্বীনে হক প্রচারে বাধা বিপত্তি থাকবে, আসবে, এ কথাই সত্য। এবং দ্বীনে হকের পথে যারা কাজ করবে তারা নির্যাতিত হবে, মাজলুম হবে, অত্যাচারিত হবে, এ কথাও সত্য। কিন্তু তাদের সবচেয়ে বড় যে অস্ত্র, যে অস্ত্র দিয়ে মুমিনরা টিকে থাকে, সেটা হচ্ছে তাদের ধৈর্য বা সবরের অস্ত্র। তুমি কত অত্যাচার করবা করো, আমি ধৈর্য ধারণ করছি। এই ধৈর্য ধারণের অস্ত্র হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আর একজন দাঈর মধ্যে যদি খুলুসিয়াত, ইখলাস এবং একনিষ্ঠতা থাকে, তাহলে ঘরে বাইরে, ভিতরে বাহিরে যত শত্রু বা দুশ্মন থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু তাআলা দিন শেষে ওই দাঈর জন্য কবুলিয়ত লিখে দেন। এটা পৃথিবী পরিচালনায় আল্লাহ সুবহানাহু তাআলার মূলনীতি। সেই ইখলাস এবং খুলুসিয়াত, একনিষ্ঠতা নিয়েই আমরা দাওয়াতি কাজ করার চেষ্টা করি। তবে আমি যতটুকু না পারি সেই জায়গায় আমি কোনো বাড়াবাড়ি এবং কোনরূপ মাত্রাতিরিক্ত ছাড়াই আমার হৃদয়ের 100 ভাগ অনুভূতি থেকেই বলছি, সেই জায়গায় আমার পিতা যোজন যোজন এগিয়ে। এই বছর আমি যে প্রথম প্রোগ্রাম করেছিলাম সেটা ছিল সম্ভবত ময়মনসিংহ। সেই প্রোগ্রামে তারা যেই ঘরে বসার ব্যবস্থা করেছে সেই ঘরে ছবি মূর্তি রাখা ছিল, নেতার ছবি সম্মানে সবাই রাখে। আর যদি সরকারি স্কুল কলেজ মাদ্রাসা হয় তাহলে রাখতে হয়ই।
তো আমি বললাম যে এখানে তো আসলে আমার থাকা সম্ভব হবে না, আপনারা অন্য একটা ঘরের ব্যবস্থা করেন। এই বলে ঘর থেকে বাহিরে বের হয়ে আসলাম। তারা পরস্পরে আলোচনা করছে যে আর একটা যে ঘরে বসতে দিবে বসার মতো, যেখানে আরেকজন আলোচক আছেন, এখন অবস্থান করছেন, সেটাতেও তো এইভাবে ছবি মূর্তি আছে, তো সেখানেও তো নিয়ে যাওয়া যাবে না, তাহলে কি করা যায়? তো তারা আমাকে বোঝানোর চেষ্টা করতেছে যে আপনি বেশিক্ষণ নয়, অল্প কিছুক্ষণ থাকেন, তারপরে দেখি আমরা কিছু একটা করা যায় কিনা। আপনি বাইরে এভাবে বারান্দায় দাঁড়িয়ে আছেন, যেহেতু আমি তাদের মেহমান, তাদেরকে খারাপ লাগবে, এ কথাই স্বাভাবিক। তখন আমি তাদেরকে একটা কথা বলেছিলাম, ওইটা রেকর্ডেড আছে, কেননা ওই সময় আমার এখানে মাউথপিস অন করা ছিল, বক্তব্য দিতে উঠলে ভিডিও করা হবে, এই জন্য আগেই ক্যামেরাম্যানেরা লাগিয়ে রেখেছিল। তখন আমি তাদেরকে বলেছিলাম, দেখেন আমি বড় কোনো দায়ী নই, বড় কোনো আলেম নই, আর পূর্ণ 100 ভাগ ইখলাসের সাথে দাওয়াতি কাজ করতে পারি এটা দাবিও করতে পারবো না। আমাদের বয়স অল্প, যুবক মানুষ, জ্ঞানের অভাব, বুদ্ধির অভাব, তাকওয়া পরহেজগারিতার অভাব, ইখলাসের অভাব, সবকিছুর অভাব।
এটা কি স্লিপে কি লেখা? ওই কাগজটা
কিন্তু একটা জিনিস, সেটা হচ্ছে এই দেশের হাজারো মুসলিম, হাজারো মুসলমানের সন্তান আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ইখলাস, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের খুলুসিয়ত, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথার সত্যতা, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাবির অটলতাকে 100-তে 100 অন্তরে বিশ্বাস করে নিজের আমল এবং আকীদা পরিবর্তন করেছে।
শাহবাজ কি কইছে?
আমি তার ছেলে হিসেবে দাওয়াতি কাজ করে মানুষের কোনো উপকার করতে পারবো এই আত্মবিশ্বাস আমার নাই।
নাম্বারটা
আল্লাহ দিলে সেটা আল্লাহর ইচ্ছা, কিন্তু আমার আত্মবিশ্বাস নাই।
নাম
কিন্তু আমি যদি আমার পিতার উপর মানুষের যে আস্থা, মানুষের যে বিশ্বাস, তার তাকওয়া, তার পরহেজগারিতা, তার ইখলাস, তার খুলুসিয়াত, তার দাওয়াতের উপর মানুষের যে আস্থা বিশ্বাস, আমি যদি আজকে এই ঘরে ঢুকি তাহলে ওই আস্থা বিশ্বাসকে বিক্রি করে দেওয়া হবে। আমি দাওয়াতি কাজ করতে না পারলে অন্তত আমার পিতার উপর মানুষের যে আস্থা বিশ্বাস আছে ওইটাকে বিক্রি করতে পারবো না। আমাকে দাওয়াতি কাজ করতে হবে, কে বলেছে? দাওয়াতি কাজ করার আমার দরকার নাই, আমি ঘরে বসে থাকবো। তবুও তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই বক্তব্য মানুষ শুনবে, আমল করবে, দেখবে, অন্তত ওইটার উপর তো খারাপ কোনো প্রতিক্রিয়া আসবে না যে এই বক্তা এই কথা বলছে, তার ছেলেই তো এই কাজ করেছিল।
অন্তত এই খারাপ প্রতিক্রিয়া তো আসবে না। এই বলে আমি আমার অটল সিদ্ধান্তের কথা জানিয়ে দিলাম। এইরকম একটা হুবহু ঘটনা এবছর আর এক জায়গায় ঘটেছে, সেটা এত বিস্তারিত বলতে চাচ্ছি না। তো আজকে আসার সময় মনে হলো কেউ বলছিল যে কোথায় আছি আর কোথাকার কথা বলছি। তো আমি দেখেছি আব্বু মাসুম ড্রাইভার, আমাদের মাসুম ড্রাইভার, তার প্রতি আব্বুর কঠোর থেকে কঠোর নির্দেশনা। আরো দু একজন ড্রাইভারের কথা তুলে আব্বু মাসুম ড্রাইভারকে কঠোর থেকে কঠোর নির্দেশ দেওয়া আছে, তুমি যখন যেখানে থাকবে তখন সেখানকারই কথা বলবে। আমি এবং আমার মামাতো ভাই ওবায়দুল্লাহ আজকে 2 দিন থেকে তার গাড়িতে ছিলাম। তো দুইবারই এরকম ঘটনা ঘটেছে যে আব্বু তাকে কল দিয়ে জিজ্ঞেস করতেছে, মাসুম তুমি কোথায়? আর আমরা ভয়ে আছি যে দেরি হচ্ছে পৌঁছতে, একটু আগ বাড়িয়ে বলি না। যখন আমচত্বরে আছি তখন একটু আগ বাড়িয়ে বলি না যে ভুগরইলে আছি। আমচত্বর থেকে ভুগরইল 1 থেকে 2 কিলোমিটারের বেশি নয়। সমস্যা কি বলতে, এটা আমাদের মনে চাচ্ছে। কেন? আব্বু অপেক্ষা করছে গাড়ির জন্য, আর আমার ভয় হচ্ছে দেরি হলে যদি আব্বু বকে। তো যখন আমার মামাতো ভাই বলেই দিল যে আপনি বলেন যে ভুগরইলের কাছাকাছি, ভুগরইল পার হচ্ছি, কিন্তু যখন মাসুম কল রিসিভ করলো তখন মাসুম বললো যে উস্তাদ আমি আমচত্বরে আছি। ও তখন এক্সাক্ট আমচত্বরেই আছে। তো এই সত্যতার বিষয়ে আমি আমার জীবনে যাদের কাছ থেকে শিখি, যে শিখবো এই মানুষটাকে দেখে, তো তাদের শিখার মধ্যে আমি পাইনি যে আমার পিতার কাছ থেকে যতটুকু শিখতে পারবো অতটুকুই যদি মানতে পারি, আমল করতে পারি, তো এটাই অনেক। তো এই সত্যতার বিষয়ে উনি হচ্ছেন অটল। তো আজকে আসার পথে আমার কথা কানে আসলো, এই জন্য বলতে গিয়ে বলা, যদিও আমি আরো শক্ত আরো কঠোরভাবে বলতে পারি, কিন্তু যেটা বাস্তব সত্য ঘটনা সেটাই তুলে ধরে বললাম। অন্তত আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রয়োজন নাই যে আপনাদেরকে আশ্বাস দিয়ে বসিয়ে রেখে, তার ড্রাইভার আশ্বাস দিয়ে বসিয়ে রেখে দেরি করাবে, এটার প্রয়োজন নাই। আমরা যখন যেখানে আছি তখন সেখানকার কথাই বলেছি। এবং আল্লাহ সুবহানাহু তাআলা যেন, আল্লাহ সুবহানাহু তাআলা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের দাওয়াতকে যে কবুল করেছে, এই কবুলিয়াতের অন্য কোনো কারণ নাই। উনি ভিতরে যতটুকু বাহিরে ততটুকু, বাহিরে যতটুকু ভিতরে ততটুকু। কাউকে পরোয়া করে কথা বলতে হবে এবং কাউকে মেপে কথা বলতে হবে, এটা আমি আমার জীবনে কোনোদিন ওনার বৈশিষ্ট্য এবং গতিতে দেখিনি।
এই জন্য কাউকে মেপে, কাউকে ভয় পেয়ে, কাউকে পরোয়া করে কথা বলার উনি প্রয়োজন মনে করেন। আজকে একটা ঘটনা আপনাদেরকে শোনাই, জানি না এই ঘটনা শোনানোর পাল্টা প্রতিফল কি হতে পারে। বাংলাদেশের একটা বিশাল সরকারি অফিস, নাম বললে সমালোচনা বেশি হবে এই জন্য নাম বলছি না, এবং বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীলদের একজন, সরকারি দায়িত্বশীলদের একজন, সর্বোচ্চ পর্যায়ে যারা দায়িত্ব পালন করে তাদের একজন, উনিও কোনো একটা বিভাগের প্রধান, কোনো একটা ইয়ের প্রধান, সর্বোচ্চ পর্যায়ে যারা প্রধান থাকে তাদের একজন। তো আপনারা জানেন যে করোনার মধ্যে আব্বুর অনেক বক্তব্য, যেটা উনি সারা পৃথিবীর বহু আলেম ওলামা স্রোতের গতিতে, যখন আমি নিজেও ভুলভাল বক্তব্য দিয়েছি মানুষের কথায় প্রভাবিত হয়ে, মিডিয়ার কথায় প্রভাবিত হয়ে, তখন কোনোদিন তাকে পরিবর্তন করতে পারিনি। আমি তো পারিনি, আমার ভগ্নিপতি বাকিবিল্লাহ হাজারো চেষ্টা করেছে আব্বুকে পরিবর্তন করার, যে আব্বু এটা এইরকম, আসলেই এই কাহিনী, আসলেই এটা গুরুত্ব দিয়ে বলা উচিত, আপনি এভাবে বলিয়েন না, মানুষ দুর্নাম করবে। তখন দুনিয়া থেকে বিশ্বাসই করতে চায়নি। সবার একটাই দাবি, হ্যাঁ 3 ফুট দূরে দাঁড়াতে হবে, সালাতে মাস্ক পরতে হবে, সবার একটাই দাবি। সেখানে স্রোতের বিপরীতে ঘরের মধ্যে জিহাদ করে আমি আর আমার ভগ্নিপতি ও লকডাউনে আটকে গেছিল, আব্বুকে তার এই ফতোয়া থেকে সরাতে পারিনি। বাহিরে তো মানুষ দুর্নাম করছে, ফেসবুকে দুর্নাম দিয়ে ভরিয়ে দিয়েছে, কিন্তু উনি ভিতরে তার পরিবারের পক্ষ থেকে বাধার সম্মুখীন যে আপনি এই কথা বলিয়েন না, উনি এই কথাকে পরোয়া করেন। তখন যা বলেছে এখনো তাই বলছে। দুনিয়ার মানুষ তার ফতোয়া পরিবর্তন করেছে, উনি পরিবর্তন করেননি। তো উনি যেই দিন ওই বড় দায়িত্বশীলের সাথে দেখা করতে যাবেন, 4-5টা 6-7টা চেকিং এর স্তর পার হচ্ছে। তো হ্যাঁ, আমি বলবো দেশের আইন মেনে অবশ্যই মুখে মাস্ক পরা উচিত। তো আব্বুর দাবি হচ্ছে যে আমি যখন রুম থেকে বের হয়েছি তখন আমি অজু করে বের হয়েছি, এখান থেকে যখন ফিরে যাব তখন গিয়ে অজু করব, এটাই আমার হেফাজতের জন্য যথেষ্ট, আমাকে আলাদা করে মাস্ক পরতে হবে না। এটা তার ব্যক্তিগত চিন্তা। যখন যেখানে যে বাধা দিয়েছে তখন তাকে তিনি উত্তর দিয়েছেন। বিমানবালা হোক, বিমানবন্দর হোক, ব্যাংক হোক, যেখানে হোক সেখানে বাধা দিলে উনি উত্তর দিয়েছেন, দেখো আমি অজু করে এসেছি, এখান থেকে গিয়ে আবার অজু করব। এবং করোনার মধ্যে ওনার একটাই কথা ছিল যে অজু করতে হবে। মানুষ বলেছে হাত ধো, উনি বলেছেন অজুর কথা। এই জন্য আল ইতিসাম টিভিতে দেখবেন যে করোনা থেকে বাঁচার একমাত্র উপায় লেখা আছে অজু, কিন্তু মানুষ কিন্তু বলেছে শুধু হাত ধোয়ার কথা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শুধু হাত ধোয়ার কথা বলেননি, অজুর কথা বলেছেন, অজু করতে হবে। তো যে 5-6টা চেকিং ক্রস হলো, তো সব চেকিংয়ে এটাই কঠোরতা যে মাস্ক পরতে হবে।
তো উনি তো বিনা মাস্কই আছে, তো যেহেতু সাথে একজন উচ্চপদস্থ কর্মকর্তা আছে, আর একজন যিনি নিয়ে যাচ্ছেন, ওনাকে সবাই স্যার স্যার বলতেছে। তো স্যার স্যার বলার কারণে তার সাথে যে আছে তাকে আর কিছু বলছে না। বলে একটা বিশাল রুমে প্রবেশ করলাম, 4-5টা চেকিং পোস্ট অতিক্রম করে যে বিশাল রুমে প্রবেশ করলাম, ওখানে যিনি নিয়ে যাচ্ছেন তার মতো পদমর্যাদার আরো 6-7 জন অপেক্ষায় আছে। উনি যিনি সর্বোচ্চ পর্যায়ে তার সাথে দেখা করবেন। তো সিরিয়াল আব্বুর আগে দিল, ওনার কাছে গিয়ে যখন বলা হলো যে abdur razzak bin yousuf সাহেব আসতেন, ওনাকে আগে নিয়ে আসেন। তো গেল আব্বু, উনি দাঁড়িয়ে টেবিল থেকে দাঁড়িয়ে সালাম দিলেন। সালাম দিয়ে আমার ধারণা ছিল যে আর 10টা মানুষ যখন এইরকম বড় পর্যায়ের ব্যক্তির সাথে দেখা করে, আর আমি ব্যক্তিগতভাবে হলেও অনুনয় বিনয় করে কিছু বলতাম, কিছু অনুরোধ করতাম, কিছু দাবি দাওয়া, কিছু আবদার রাখতাম। আমারও ধারণা যে আব্বু অবশ্যই আজকে এরকম কিছু বলবে, কিছু দাবি দাওয়া, কিছু আবদার, কিছু অনুরোধ রাখবে। কিন্তু যেই বিষয়ে সমস্যা তৈরি হয়েছে, আব্বু ওই বিষয়ের উপরেই এত কঠোর বক্তব্য দিলেন ওই রকম উচ্চ পর্যায়ের দায়িত্বশীলের সামনে, যে আমি নিজে আতঙ্কিত ছিলাম যে এই বক্তব্যের পরে কি হবে। ওই রকম উঁচু পর্যায়ের দায়িত্বশীলের সামনে যেই বিষয়ে সমস্যা তৈরি হয়েছে ওই বিষয়ে উপস্থিত কোরআন এবং হাদিস থেকে এত কঠোর বক্তব্য দিলেন, যেগুলো অধিকাংশই ছিল করোনা রিলেটেড। তো ওই দিন আমি আর একবার জানতে পারলাম যে আমিও আসলে আমার বাবাকে এখনো 100-তে 100 চিনতে পারিনি। ওনার ব্যক্তিত্ব, ওনার অটলতা, ওনার দৃঢ়তা, ওনার নীতির উপর অটলতা, এইটা আসলে আমিও এখনো 100-100 ওনাকে চিনতে পারিনি। ওই দিন আমি এটা অনুভব করতে পারলাম।